তখন আমার ফ্রেন্ড লিস্টে যারা থাকে তারাই কিন্তু এই কমেন্টটা পেয়ে যায়। তো আপনারা এই বিষয়ে সবাই লক্ষ্য করবেন, বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, আর সবসময় কারো লাইভে গিয়ে ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। কেউ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। দেখা গেছে আপনি একজনের লাইভে গিয়ে খারাপ মন্তব্য করছেন, বাজে মন্তব্য করতেছেন, আপনার বাজে মন্তব্য করার কারণে কি হবে যে একজন মানুষের, মানে সরি, যার লাইভে গিয়ে খারাপ কমেন্ট করতেছেন, মানে তাকে তো মানুষ ছোট চোখে দেখবে দেখবে, আর আপনার চ্যানেলে সমস্যা হবে। আপনার চ্যানেলে কি সমস্যা হবে যে আপনার চ্যানেলটা রিস্ট্রিক্ট মেরে দিবে ইউটিউব কর্তৃপক্ষ। তাই এই বিষয়টা আপনারা সবাই লক্ষ্য রাখবেন যে কারো লাইভে গিয়ে কখনো খারাপ কোনো বাজে মন্তব্য করবেন না, বাজে কমেন্ট করবেন না। সবসময় চেষ্টা করবেন সুন্দর সাবলীল ভাষায় কমেন্ট করার জন্য। আর আপনারা যারা লাইভ করবেন, হ্যাঁ, চেষ্টা করবেন যে সুন্দর করে একজন মানুষের কমেন্টটা পড়ে তার কমেন্ট উত্তরটা দিতে। আপনার কমেন্ট পড়ার আগে, কমেন্ট বোঝার আগে আপনারা উত্তর দিয়ে দেন। একজন মানুষের কথা বলার আগে আপনার কথার উত্তরটা দিয়ে দেন। এটা তো একটা মেন্টালিটি মানুষ ছাড়া আর কোনো ভালো মানুষের কাজ না। একজন পাগল মানুষ ছাড়া সুস্থ মানুষের একটা কাজ না যে একজন মানুষ কথা বলার আগে তার কথাটা আপনি উড়িয়ে দিলেন, তার কথাটা আপনি পূরণ করে দিলেন। আমি বোঝাতে চাইলাম কি আর আপনি বুঝলেন কি? আরে বাবা, আগে তার কমেন্ট পড়ুন, বুঝুন সে কি বোঝাতে চাইছে আপনাকে, কি বলতে চাইছে আপনাকে, এই বিষয়টা আপনি লক্ষ্য করুন, তারপর তার কমেন্টের উত্তর দিন। আর আমি এখন আমার নিজে থেকেই একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে এখন থেকে আমি সর্বোচ্চ 10 জন মানুষের লাইভে যাব। আজকে 10 জন মানুষের লাইভে যাব, আগামীকাল আরো 10 জন মানুষের লাইভে যাব, পরশু দিন আরো 10 জন মানুষের লাইভে যাব। কাদের লাইভে যাব? যারা আমার লাইভে এসেছে, যারা আমার পাশে আছে, যারা আমার সাথে যুক্ত আছে, আমি তাদের সাথে যুক্ত হব। কিন্তু দেখা গেল আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনি আমার বন্ধু হয়েছেন, কিন্তু আপনি আমার চ্যানেলের ধারপাশেই নেই। আপনার সাথে কি আমার মূল্যবান সময় নষ্ট মানে দেওয়ার কোনো প্রয়োজন আছে? প্রত্যেকটা মানুষের জীবনে একটা মূল্য আছে, সময়েরও মূল্য আছে। আমি এত কষ্ট করে আমার মূল্যবান সময়টা আপনাকে দিলাম, দেখা গেল আপনার মূল্যবান সময়টা দিতে আমাকে দ্বিধাবোধ করতেছেন। কেন রে ভাই?
তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যাদের লাইভে যাব তাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেব। আর কাদেরকে আমি যথেষ্ট পরিমাণ সময় দিব? যারা আমার সাথে যুক্ত আছে, যারা আমার সাথে যুক্ত হয়, যারা সবসময় আমার পাশে থাকে। একটা কথা আপনারা সবাই জানেন কিনা, যে মানুষ যখন রোদ হয়, যখন মানুষ হাওরে ধান চাষ করতে যায়, তখন দেখবেন মানুষ মানে ধান চাষ করতে করতে খুব ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে যাওয়ার পর মানুষ কোথায় আশ্রয় নেয়? এটা বট গাছের নিচে। বট গাছের নিচে কেন আশ্রয় নেয়? যে বট গাছটা অনেক বড় থাকে বা তার মানে ডালপালাগুলো ছড়ানো ছিটানো থাকে, তার ডালপালাগুলো ছড়ানো ছিটানো থাকে, মানুষ সেখানে আশ্রয় নিতে পারে বা তার ছায়াটা নিতে পারে। আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন? তো আমি এমন মানুষের লাইভে যুক্ত হব যারা আমার সাথে যুক্ত হয়েছে বা যুক্ত হয়, আমি তাদের সাথে যুক্ত হব, তাদেরকে সাপোর্ট করব। আর যারা আমার সাথে যুক্ত হবে না, আমার পাশে থাকবে না, যারা আমাকে ছায়া দিবে না, কখনোই আমি ক্লান্তি লগ্নে, কারো ক্লান্তি লগ্নে আমি কাউকে ছায়া দেব না। তো আমি অনেক মানুষকে, অনেকটা চ্যানেলকে আমি চিহ্নিত করে ফেলছি, অনেকটা চ্যানেল।